অনেক অনেক অভিনন্দন, আপনাদের জন্য একটা ছোট্ট উপহার রয়েছে। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি Keraniganjer Aloর রমাজান উপলক্ষে বিশেষ কুইজ শোতে। রমাজান উপলক্ষে আমাদের এই শোতে আমরা শোটি সাজিয়েছি ইসলামিক সাধারণ জ্ঞান নিয়ে, যেগুলো আমাদের জানা জরুরি সেই রকম প্রশ্ন দিয়ে। চলুন সরাসরি কুইজের মূল পর্বে চলে যাই। নবীজি যে হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনার দিকে, ওনার সফর সঙ্গী কে ছিলেন? ওনার সাথে কে ছিলেন? হ্যাঁ হ্যাঁ বলেন,
বলতে পারবো না। পারবো না।
পারবেন। ওনার সাথে একজনই ছিল,
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম তো ওনার অনেক আগে নবী ছিলেন, সাহাবী একজন। হ্যাঁ, পারছেন না? যারা রোজা রাখি আমরা, তাদের জন্য জান্নাতের একটা বিশেষ দরজা রয়েছে, যে দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে।
হুম।
দরজাটার নাম
জান্নাতুল ফেরদাউস।
না, এটা তো জান্নাতের নাম।
হ্যাঁ।
জান্নাতের একটা দরজা আছে, যেই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে, যারা রোজা রাখবে, ওই দরজাটার নাম
দরজার নাম হলো ভাইয়া
হচ্ছে না। যারা রোজা রাখবে তাদের জন্য জান্নাতে একটা বিশেষ দরজা আছে, যারা ওই দরজা দিয়ে প্রবেশ করবে। দরজাটার নাম কি? আপনি মনে হয় বলেছেন সম্ভবত, জোরে বলেন, শুনতে পাইনি।
রায়হান।
রায়হান না, কাছাকাছি
রাইহান। রাইহান। জানি না। কি হবে?
সম্ভবত। আপনারা যেখানে শুনেছেন সেখানে রায়হান না, এটা রাইয়ান হবে, রাইয়ান।
রাইয়ান।
যাক, উত্তরটি সঠিক হয়েছে। অনেক অনেক অভিনন্দন, আপনাদের জন্য একটা ছোট্ট উপহার রয়েছে।
হাত দাও, একসাথেই নিচ্ছি।
আচ্ছা, আপনাদেরকে সাইয়ান কসমেটিক্স এর পক্ষ থেকে ছোট্ট একটি উপহার, আশা করি অনেক কাজে লাগবে।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you. হিজরতকালীন সফর ওনার সফর সঙ্গী কে ছিলেন?
সফর সঙ্গী
একজন পুরুষ ওনার সঙ্গে ছিলেন। সময় শেষ, একটা উত্তর দেন, উত্তর যেটা দিবেন সেটাই নেব। বলেন,
আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
এটাই নেব। জি দর্শক, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। ভাইয়া ভয় পাচ্ছিলেন, আন্দাজ মতো উত্তর দিয়েছেন এবং সেটাই নিয়েছি আমরা। ভাইকে অনেক অনেক অভিনন্দন। ভাই, সাইয়ান কসমেটিক্স এর পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার, আশা করি অনেক কাজে লাগবে।